আপনি কি জানেন ভারতে এমন এক নদী আছে যার জলে নাকি রাবণের প্রস্রাব মিশে আছে? শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এই গল্পটা জড়িয়ে আছে ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামে। সেখানে রয়েছে ভগবান শিবের এক অলৌকিক শিবলিঙ্গ। এক সময় রাবণ ভগবান শিবের কঠোর তপস্যা করছিল, তখন শিব তুষ্ট হয়ে তাকে দর্শন দেন। রাবণ তখন বলে ওঠে, প্রভু আপনি আমার সঙ্গে লঙ্কায় চলুন। ভগবান শিব রাজি হন, তবে এক শর্ত বলেন, তুমি আমাকে শিবলিঙ্গ রূপে নিয়ে যেতে পারো, কিন্তু পথে যদি কোথাও তুমি আমাকে নামিয়ে রাখো তবে আমি সেখানেই চিরকাল থাকবো। রাবণ শিবলিঙ্গ নিয়ে লঙ্কার পথে যাচ্ছিল, ঠিক তখন ভগবান বিষ্ণু বালকের রূপে তাকে থামানোর পরিকল্পনা করেন। হঠাৎ রাবণের খুব প্রস্রাব পেয়ে যায়। রাবণ তখন সেই বালকটির হাতে শিবলিঙ্গটাকে দিয়ে বলে, তুমি একটু শিবলিঙ্গটাকে ধরে রাখো, আমি এখনই আসছি। কিন্তু রাবণের প্রস্রাব করতে করতে রাবণের শরীরে ভেতরে থাকা গঙ্গা মা বেরিয়ে আসে, আর রাবণের প্রস্রাব দিয়েই তৈরি হয় এক নদী। লোকমুখে বলা হয় সেই নদী আজও রাবণের প্রস্রাব নামে পরিচিত। এরপর যখন রাবণ ফিরে আসে তখন শিবলিঙ্গ দেখে মাটিতে বসে গেছে। সে যতই চেষ্টা করে শিবলিঙ্গটাকে আর তুলতে পারে না। আর সেই স্থানে তৈরি হয় বাবা বৈদ্যনাথ ধাম মন্দির। সেখানে প্রতিদিন হাজার হাজার ভক্তরা ভগবান শিবের দর্শন করতে আসেন। তাই যদি আপনিও মহাদেবের ভক্ত হন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।